ইস্তফা, কোচবিহার পুরপ্রধান পদ থেকে ইস্তফা দিলেন রবীন্দ্রনাথ ঘোষ। অবশেষে পদত্যাগ রবীন্দ্রনাথ ঘোষের। অভিষেক বন্দ্যোপাধ্যায় ফোন করেছিলেন, তার নির্দেশেই পদত্যাগ করলাম, দলীয় সংগঠনের কাজে মনোনিয়োগ করব, পদত্যাগের পর বললেন রবীন্দ্রনাথ ঘোষ। কোচবিহার পুরপ্রধান পদ থেকে ইস্তফা রবীন্দ্রনাথ ঘোষের। অভিষেক বন্দ্যোপাধ্যায় ফোন করেছিলেন, তার নির্দেশে পদত্যাগ করলাম, দলীয় সংগঠনের কাজে মনোনিয়োগ করব, পদত্যাগের পর এমনটাই বলেছেন রবীন্দ্রনাথ ঘোষ। কি বলেছেন শোনাবো আপনাদের।
রাজ্যের আমাদের সর্বভারতীয় নেতা অভিষেক ব্যানার্জি সাংসদ, তিনি আমায় ফোনে দলীয় সংগঠনে আমাকে আরও বেশি করে সময় দেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। নির্দেশ শিরোধার্য করে সংগঠনের লোক, সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য, যাতে কুচবিহার থেকে 9-9টা সিট আমরা জিতে মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে পারি, দলের হাতে তুলে দিতে পারি, তার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ অনুযায়ী আমি পৌরসভার চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করে আমি দলীয় সংগঠনের কাজে নিজেকে আমি নিয়োগ করেছি।
জেলা তৃণমূল সভাপতি পার্থপ্রতিম রায় বিষয় কি জানিয়েছেন শোনাবো।
আমার মনে হয় রবিবাবু দলের যোগ্যতম সৈনিক হিসেবে তার দায়িত্ব পালন করছে। দল যখন যা নির্দেশ দিচ্ছে, দায়িত্ব দিচ্ছে, তিনি যথাযথভাবে পালন করছেন এবং দলকে সুসংগঠিত করতে তিনি অগ্রণী ভূমিকা পালন করছেন। তো স্বাভাবিকভাবে এটা নিয়ে যারা ভিন্নতর মতামত দেওয়ার চেষ্টা করছে, বিশেষ করে বিজেপি, তাদের রাজনৈতিক দেউলিয়াপনার।